কোথায় তোমার? দেখো দেখো, সরি।
চলো নামো।
না, খেলো না, এসে
দিবা। হিজাব ছাড়া যদি বাইরে যাস তোর আন্টি ভাঙবো আমি।
আমরা মিরপুরের যে মণিপুর উচ্চ বিদ্যালয়ের যে বালিকা শাখাটি রয়েছে সেই শাখায় এখন অবস্থান করছি। সেখানে
এক টাকা দিন, দে। সাহস কত বড়। দে টাকা দে।
দর্শক, নাসিরউদ্দিন পাটোয়ারি এই কেন্দ্রটিতে এসেছিলেন, সেগুনবাগিচা কেন্দ্রটিতে এসেছিলেন, কিছুক্ষণ আগে কথা বলেছেন। তারপরে তিনি যখন এই কেন্দ্র থেকে বের হয়ে যান তখন কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে তোপের মুখে পড়েছেন বিএনপির যেসব কর্মী সমর্থকরা রয়েছেন, অর্থাৎ মির্জা আব্বাসের যেসব কর্মী সমর্থকরা রয়েছেন তাদের ভুয়া ভুয়া স্লোগানে তোপের মুখে পড়েছেন কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি। কিছুক্ষণ আগে এখান থেকে কিন্তু তিনি ব্রিফ করে বের হয়ে গিয়েছেন, সংবাদ মাধ্যম কর্মীদের সাথে কথা বলেছেন, জানার চেষ্টা করেছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে যখন বের হয়ে যান তখন কিন্তু স্লোগান দেওয়া হয়, অর্থাৎ এখান থেকে ধানের শীষের স্লোগান দেওয়া হয়, নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন, তারপরে সেখান থেকে চলে গিয়েছেন। নাসিরউদ্দিন পাটোয়ারি কিছুক্ষণ আগে যখন এখানে আসেন তখন তিনি অভিযোগ করেছেন যে তাকে রেলওয়ে কলোনির উপরে সেখানে কিন্তু তার উপরে হামলা করা হয়েছে, সেই অভিযোগ করেছেন কিছুক্ষণ আগে।
হিজাব পরছস?
এবং তিনি বলেছেন যে নির্বাচনের পরিবেশ যাই হোক তিনি তা মেনে নেবেন, সেই কথাও বলেছেন যে নির্বাচনের পরিবেশ যাই হোক তিনি মেনে নেবেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্রের সেগুন বাগিচা যে ভোট কেন্দ্র আছে স্কুলের, সেগুন বাগিচা স্কুলের সামনে যে ভোট কেন্দ্র আছে সেই ভোট কেন্দ্রের সামনে বিপুল পরিমাণে নেতাকর্মীরা জড়ো হয়ে আছেন। দর্শক, এই কেন্দ্রটিতে কিছুক্ষণ আগে এসেছিলেন নাসিরউদ্দিন পাটোয়ারি। এখানে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। সেই সাথে নাসিরউদ্দিন পাটোয়ারি যখন আসেন তারপরে তিনি এখানে মিডিয়ার সামনে কথা বলেছেন। মিডিয়ার সামনে কথা বলে জানিয়েছেন যে তিনি সার্বিক পরিস্থিতি ভালো দেখছেন, কয়েকটি জায়গায় তার কিছু অভিযোগ করেছেন। তিনি বলেছেন শাহজাহানপুর এলাকা ব্যতীত অন্যান্য জায়গায় ব্যাপক সাড়া পাচ্ছেন তিনি। ওসমান হাদিকে স্মরণ করে সবাই তাকে ভোট দিচ্ছে সেই কথাও বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি এখান থেকে বের হয়ে গিয়েছেন, বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করছেন। তিনি যতটুকু বলে হামলা হয়েছে এবং এই হামলার এখন পর্যন্ত যে হামলা করেছে তাকে আটক করা হয়নি সেই কথাও বলেছেন। আমরা তার সাথে কথা বলছিলাম যে
হুম হুম। দিনভর উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণের মধ্য দিয়ে শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ কার্যক্রম। দর্শক, এই মুহূর্তে রাজধানীর Viqarunnisa Noon school and college কেন্দ্র থেকে সবাইকে যুগান্তর লাইভে যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম। এই মুহূর্তে রয়েছি Viqarunnisa Noon school and college যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে। দর্শক, এটি ঢাকা ৮ আসনের একটি ভোট কেন্দ্র। এই মুহূর্তে এই কেন্দ্র কিন্তু পুরোপুরি ফাঁকা। সকাল থেকে আমরা এই ঢাকা ৮ এবং ঢাকা ৯ আসনের বিভিন্ন কেন্দ্রে ঘুরে দেখেছি। ঢাকা ৮-এ ১০৮টি ভোট কেন্দ্র রয়েছে। এই প্রতিটি ভোট কেন্দ্রে কিন্তু সকাল থেকে উৎসব মুখর পরিবেশে ভোট দিয়েছেন ভোটাররা এবং সারাদিন আমরা ওই ভোট কেন্দ্রগুলোতে ঘুরে ঘুরে দেখেছি। বিভিন্ন স্থানে দু একটি জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ছাড়া তেমন কোনো সহিংসতা বা অপ্রীতিকর ঘটনা কিন্তু আমাদের চোখে পড়েনি। একটি জায়গায় অভিযোগ এসেছে, বিশেষ করে ঢাকা ৮ আসনের যিনি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারা, তিনি অভিযোগ করেছিলেন যে কিছু কেন্দ্রে সকালের দিকে তাদের পুলিং এজেন্টদেরকে আসলে ঢুকতে দেওয়া হচ্ছিল না, এরকম একটি অভিযোগ করেছিলেন।
সোনা বাবা, সোনা বাবা।
এরপরে ঢাকা ৮-এর যে প্রার্থী, অর্থাৎ ঢাকা ৯-এর প্রার্থীর এই অভিযোগ ছিল তাসনিম জারার। আর ঢাকা ৮-এর যে প্রার্থী রয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাস, তিনি কিন্তু তাদের যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেই ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করেছেন এবং মির্জা আব্বাস কিন্তু যে কেন্দ্রে ভোট দিয়েছেন সেই কেন্দ্রে গিয়ে তিনিও কিন্তু বলেছেন যে শান্তিপূর্ণ পরিবেশেই ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। তবে এই ঢাকা ৮ আসনের যিনি জাতীয় নাগরিক পার্টির থেকে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, অর্থাৎ নাসিরউদ্দিন পাটোয়ারি, আলোচিত প্রার্থী এই ঢাকা ৮ আসনের তিনি একজন, তিনি যে অভিযোগটি করেছেন এবং তাকে একটি জায়গায় কিন্তু বিরোধী দলের যারা ছিলেন, অর্থাৎ তার যে
এই পর্যায়ে মঞ্চে ডাকছি আজকের প্রধান অতিথি, আমাদের প্রাণপ্রিয় নেতা।
এ রুচি ঝালমুড়ি ওয়াসাবি ঝাঁঝে পাগল হয়ে যাবি। খাবি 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 ওয়াসাবির ঝাঁঝে পাগল হয়ে যাবি। খাবি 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 রুচি ঝালমুড়ি ওয়াসাবি।
এই সারাদিনের চিত্র, করে ঢাকা ৮ আসনে তিনি এই প্রায় প্রতিটি কেন্দ্রে ঘুরেছেন এবং দেখেছেন ভোটের চিত্র। রাকিব, একটু আগেই ভোট গ্রহণ শেষ হয়েছে, এখন পর্যন্ত এই সারাদিনের যে পর্যবেক্ষণ, তাতে আপনি কি চিত্র দেখেছেন? কোনো সহিংসতার ঘটনা ছিল কিনা, ভোটারদের উপস্থিতি কেমন ছিল, যদি একটু আমাদেরকে জানাতেন।
ধন্যবাদ মিনহাজুল ইসলাম আপনাকে। আমরা হচ্ছে সকাল 7:30 থেকে আনুষ্ঠানিক ভোট গ্রহণ শুরু হয়েছে। আমরা বিভিন্ন ভোট কেন্দ্রে গিয়েছি, আমরা বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করেছি। সকাল থেকে শুরু করে সাধারণ ভোটার যারা ছিল তাদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল, কিন্তু সময় বাড়ার সাথে সাথে অর্থাৎ দুপুরের দিকে ভোটারদের উপস্থিতি আরো বেশি লক্ষ্য করা গিয়েছিল এবং বিকেল গড়াতে কিন্তু ভোটারদের উপস্থিতি কিছুটা কম লক্ষ্য করা গিয়েছে। এবং ইসি তারা বেশ কয়েকবার তারা আপডেট জানিয়েছে যে সবশেষ তাদের আপডেট অনুযায়ী বিকেল 3:30 পর্যন্ত 43%, 61% ভোট পড়েছেন এবং এর সংখ্যা আরো বেশি হতে পারে, কারণ
এটি এই কেন্দ্রের, বাকি কেন্দ্রেরগুলো নাকি এই কেন্দ্রের?
এটি হচ্ছে সারা বাংলাদেশের, তার যেমনটি বলছেন যে সারা বাংলাদেশে এমনটি ভোট কাস্ট হয়েছে 3টা পর্যন্ত এবং পরবর্তী যে ভোট কাস্টিং হয়েছে সেটি এখন পর্যন্ত যোগ করা হয়নি। পরবর্তী যখন যোগ করা হবে অবশ্যই এর সংখ্যাটা আরো বৃদ্ধি পেতে পারে। এবং একটু জানিয়ে রাখি যে বিচ্ছিন্নভাবে বেশ কয়েকটি মাত্র কেন্দ্রে একটু বিশৃঙ্খল ঘটনা ঘটেছে, অথচ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের হস্তক্ষেপের মধ্য দিয়ে কিন্তু সেই ঘটনাগুলো আবারও ঠিক হয়ে গেছে। আপনি নিশ্চয়ই জানেন যে ঢাকা ৮ আসনে নাসিরুদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাস তাদের মধ্যে দীর্ঘদিন থেকে কিন্তু একটি ঘটনা চলছিল এবং আজকে ভোট কেন্দ্রে সকাল থেকে ভালোভাবে চলেছিল, কিন্তু শাহজাহানপুরে একটি কেন্দ্রে আমরা অভিযোগ পেয়েছি যে নাসিরুদ্দিন পাটোয়ারিকে সেখানে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। এরপর শাহজাহানপুর আরেকটি মহিলা কলেজ রয়েছে, মির্জা আব্বাস মহিলা কলেজ, সেখানে সকালে নাসিরুদ্দিনের যে এজেন্টরা রয়েছে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়নি, এমন ঘটনা আমাদের চোখে পড়ছে। তবে পরবর্তী সময়ে প্রশাসনের হস্তক্ষেপে কিন্তু সেই ঘটনাগুলো আমরা ঠিক হতে দেখেছি। এছাড়াও ঢাকা ৮-এ যে ১০৮টি মোট ভোট কেন্দ্র রয়েছে, এগুলো তো আমরা কোনো ধরনের বিশৃঙ্খল ঘটনা ঘটতে এখন পর্যন্ত দেখিনি। আইন শৃঙ্খলা বাহিনীর কথা যদি জানিয়ে রাখতে চাই যে সকাল থেকে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ভোট কেন্দ্রে উপস্থিত ছিলেন। ভোট কেন্দ্রের ভিতরে বিশেষ করে আনসার বাহিনীর সদস্যরা, এরপর পুলিশের সদস্যরা, তাদের কাছে কিন্তু বডি ক্যামেরা ছিল, আর তারা সেই বডি ক্যামেরাগুলো সবকিছু পর্যবেক্ষণ করছিল।
এখানে দাঁড়ায় না মিয়া কয়েল গ্রাম
এছাড়াও সবসময় বিজিবি, র্যাব তাদের টহলও আমরা দেখেছি এবং বিশেষ করে রাজনৈতিক দলের যারা নেতাকর্মী ছিল তারা ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করছিল।
মিষ্টি তোমার কইছি ওরা লিয়ে এখানে দাঁড়ায় না।
মাঝে মাঝে বিভিন্ন জায়গায় উত্তেজনা দেখা দিলেও আসলে পরিস্থিতি কিন্তু ঘোলাটে হওয়ার মতো কোনো ধরনের সুযোগ আমরা দেখিনি।
রাকিব, আপনি তো ছিলেন ভোট কেন্দ্রে, আসলে ভোটারদের যে উপস্থিতি সেটি আমরা দেখেছি যে সবাই স্বতঃস্ফূর্তভাবে।
তাদের প্রতিক্রিয়া কি ছিল এই নির্বাচন?
দেখেন, যেহেতু জুলাই গণঅভ্যুত্থানের পর একটি প্রথমবারের নির্বাচন হচ্ছে এবং সাধারণ মানুষ তারা দীর্ঘদিন থেকে আশা করছিল যে তারা একটি সুন্দর ভোট দিতে চায়, যে ভোটের মাধ্যমে সবার তাদের যে গণতান্ত্রিক অধিকার সেটি তারা পূরণ করতে পারবে। এবং আমরা অনেকের সাথে কথা বলেছি, তারা যেমনটি বলছেন যে এর আগে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো ডামি নির্বাচন ছিল, যে কারণে দীর্ঘ 17 বছর অনেকটা উচ্ছ্বাস পরিবেশ নিয়েই তারা অনেকটা উচ্ছ্বসিত মনেও তারা ভোট কেন্দ্রে এসেছে এবং তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। এবং তারা বলছেন যে আগামী দিনে একটি ভালো সরকারের হাতে, যে সরকার বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, যে সরকারের হাতে কোনো চাঁদাবাজি, সন্ত্রাসী এই ধরনের কোনো জায়গা থাকবে না, সবকিছু মিলে তারা বলছেন যে একটি ভালো সরকার তারা দেখতে চান, যে সরকার বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে আরো ভালোভাবে তুলে ধরবে, এমনটা তাদের প্রত্যাশা।
ধন্যবাদ রাকিব আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আমাদের একজন গণমাধ্যম কর্মী, সহকর্মী রাকিব। তার কাছ থেকে জানার চেষ্টা করছিলাম সারাদিন তিনি আসলে এই ঢাকা ৮ আসনের যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলো পর্যবেক্ষণ করেছেন, সেই ভোট কেন্দ্রগুলোর চিত্র আসলে তিনি জানাচ্ছিলেন। একই সাথে একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে একটু আগে যে ভোট গ্রহণ শেষ হয়েছে কিন্তু আমরা দেখেছি যে ব্যালট বাক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু বের করে নিয়ে যাওয়া হচ্ছে। এই ভোট যে বুথগুলো রয়েছে, অর্থাৎ ভোট গ্রহণের যে বুথগুলো রয়েছে সেখান থেকে প্রিজাইডিং অফিসার অর্থাৎ প্রিজাইডিং অফিসারের যে রুম রয়েছে সেই রুমে কিন্তু সেই ব্যালটগুলো নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আরো আপডেট তথ্য আমরা আপনাদেরকে জানাবো, সেই পর্যন্ত সাথেই থাকতে হবে। সর্বশেষ যে পরিস্থিতি অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের শেষ মুহূর্তের খবর জানাচ্ছিলাম। মিনহাজুল ইসলাম, যুগান্তর নিউজ, ঢাকা।
হচ্ছে কিনা আসলে এই বিষয়ে আজকে সারাদিন আমরা রাজধানী ঢাকায় বিভিন্ন কেন্দ্রে প্রবেশ করেছিলাম, বিভিন্ন কেন্দ্রে গিয়েছিলাম। সেই কেন্দ্রগুলোতে আসলে কেমন ভোট অনুষ্ঠিত হয়েছে, সাধারণ মানুষ আসলে স্বতঃস্ফূর্ত ভাবে ভোট দিতে পেরেছে কিনা, সকল বিষয়গুলো নিয়ে এই মুহূর্তে যুক্ত হয়েছে আমি ফখরুল ইসলাম। আপনারা জানেন যে ইতিমধ্যে ভোট গ্রহণ শেষ হয়েছে। সেই ভোট গ্রহণের পর এখন কিছুক্ষণ পরে ভোট গণনা শুরু হবে। আনুষ্ঠানিকভাবে এখানকার যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু এই কেন্দ্র সহ প্রতিটি আসনের প্রতিটি কেন্দ্র তারা কিন্তু স্ব স্ব কেন্দ্রে ভোট ফলাফল প্রকাশ করবেন। সেই ফলাফল কিন্তু যোগ হবে প্রতিটি কেন্দ্রের একটি আসনের সেন্ট্রালে, সেখান থেকে ফল যোগ করে সেইটি পাঠানো হবে নির্বাচন কমিশনে, এবং নির্বাচন কমিশন থেকে ফাইনালি একে একে কিন্তু প্রার্থীদের নাম ঘোষণা করা হবে সরকারিভাবে। তবে তার আগ পর্যন্ত বেসরকারিভাবে এখানের প্রতিটি আসন থেকে কে কতটি ভোট পেয়েছে তার যোগফল মূলত বেসরকারিভাবে নির্বাচিত করা হবে এখানকার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন। তবে সারাদিনে আজকে কেমন ভোট হয়েছে আমরা যদি একটু জানাতে চাই, রাজধানীর ঢাকায় দু একটি কেন্দ্র এবং কিছু কিছু কেন্দ্র ছাড়া বেশিরভাগ কেন্দ্রে কিন্তু আসলেই ভোট গ্রহণ হয়েছে। এখন পর্যন্ত আমরা যে আসনটিতে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি দেখার সুযোগ হয়েছে ঢাকা 15 এবং ঢাকা 17। ঢাকা 15 এবং 17 দুটি আসনের মধ্যে যেই 15 আসনটি সেটি মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের, তিনি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং পাশের আসনটি মূলত 17, যেই 17 আসনটি গুলশান, বারিধারা, বসুন্ধরা, বারিধারা সহ এবং এই পাশে ভাসানটেক বস্তি সহ করাল বস্তি সহ অসংখ্য মানুষের যে অংশগ্রহণ, সেই অসংখ্য মানুষ যে ভোটার রয়েছে সেখানে কিন্তু সেই আসনটি মূলত 17 আসন এবং সেখানে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এই মূলত দুটি আসনে আমরা অনেক কেন্দ্রে আসলে গিয়েছি। সেখানে কিন্তু কিছু কিছু কেন্দ্রে, যে কেন্দ্রগুলোতে মূলত বিভিন্ন সময় কেন্দ্র দখলের একটা চেষ্টা হয়েছে, সেই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর উপস্থিতি হয়েছে। কিছু কিছু কেন্দ্রে দুপক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে, তবে বড় ধরনের সংঘর্ষের ঘটনা কিন্তু রাজধানীতে ঘটেনি। তবে একটি আসনে কিন্তু সবচেয়ে বেশি খবর এসেছে, ঢাকা ৮ আসন। সে আসনের যে প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি, তাকে হেনস্থা করা হয়েছে এবং সেটি কিন্তু সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে কিন্তু খবর এসেছে। ঢাকার বড় ধরনের কোনো সংঘর্ষ ছাড়াই কিন্তু ঢাকার যে 20টি আসনে নির্বাচন শেষ হয়েছে। এখনো কিন্তু কেন্দ্রের ভিতরে দু একজন ভোটার কিন্তু রয়েছেন, কারণ তারা 4টা 30 মিনিটের আগে কিন্তু কেন্দ্রের ভিতরে প্রবেশ করেছিলেন, তবে তারা ভোট এখনো শেষ করতে পারেননি, ভোট প্রদান শেষ করতে পারেননি, ফলে তারা এখনো কিন্তু ভিতরে রয়েছেন। আর সারা দেশের চিত্র যদি বলি, নোয়াখালীতে সংঘর্ষের ঘটনা ঘটেছে, এছাড়া অন্যান্য রাজশাহীতে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিভাগীয় যদি শহরগুলো হিসাব করি বা বিভাগ যদি হিসাব করি, মোটামুটি কম বেশি সবগুলো বিভাগেই ছোটখাটো কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু নতুন নয়, কারণ এই জাতীয় নির্বাচনে এর আগে যতগুলো নির্বাচন হয়েছে, বিশেষ করে স্বৈরাচার শেখ হাসিনার আমলের নির্বাচনগুলো ছাড়া বাকি যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনগুলোতে সবচেয়ে বেশি কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং অনেক প্রাণহানির ঘটনাও ঘটেছে। তো আজ এখন পর্যন্ত কিন্তু এই আজকে যে 17 বছর পর একটি জাতীয় নির্বাচন হচ্ছে এবং বিপুল মানুষের অংশগ্রহণে, সেই বিপুল মানুষের অংশগ্রহণে যে জাতীয় নির্বাচনটি, সেটি যতটা বড় আশঙ্কা করা হয়েছিল যে সংঘর্ষের, সেই সংঘর্ষ কিন্তু আসলে হয়নি। ফলে অনেকটা শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ শেষ হয়েছে ধরে নেওয়া যায়। তো এই আজকে যে নির্বাচন মূলত অনুষ্ঠিত হয়েছে 12,77,000-এর অধিক ভোটারের অংশগ্রহণে, দিন শেষে আসলে জানা যাবে, সার্বিকভাবে মূল্যায়ন করা যাবে বা সার্বিক বিষয় কিন্তু বলা যাবে রাত যত ঘনিয়ে আসবে তখন, কারণ সারা দেশের কত ভোট আসলে কাস্ট হয়েছে সেটি কিন্তু এখনই কিন্তু বলা যাচ্ছে না। কিছু কিছু আমরা কেন্দ্রে ঘুরেছি, সেখানে আমরা দেখেছি 60 থেকে 70, কিছু কেন্দ্রে 50 থেকে 60% ভোট পড়েছে। তো সবকিছু মিলে আসলে কত শতাংশ ভোট পড়েছে সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না। তো আমরা সবকিছু মিলে আমরা আবারও কিন্তু যুক্ত হব লাইভে।